দেখো তরকারিটা কিন্তু বন্ধুরা ফুটতে লেগেছে, আর তরকারিটা কিন্তু আমার হয়েও এসছে, একদম মাখো মাখো করে নামাবো। বন্ধুরা দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখো, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা এরকম বাটা মশলা দিয়ে একটা অজানা গাটি কচু রেসিপি বানালে না ছোট থেকে বড় আশা করি সবাই খাবে, যারা কচু খেতে ভালোবাসে না তারাও খাবে। আর এই রেসিপিটা তোমরা গরম ভাত রুটি কিন্তু খেতে পারো, খুব টেস্টি হবে। আর এই যে ঝোলটা আছে এটা কিন্তু পুরো একদম গায়ের সঙ্গে লেগে যাবে, মাখো মাখো হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা গাটি কচু রেসিপি, খুব টেস্টি হয় খেতে আর খুব অল্প সময়ের মধ্যে অল্প মশলা কিন্তু রান্নাটাও হয়ে যাবে। তা কীভাবে আমি রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার নতুন এখনও চ্যানেলে, তারা পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করি। তাহলে চলো শুরু করি। দেখো এখানে কিছুটা আমি গাটি কচু নিয়ে নিয়েছি, এই কচুটা দিয়ে আর এই ধনে পাতাটা দিয়ে আমি রেসিপি করে দেখাবো। কিন্তু মশলা একটু অদল বদল করে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই টেস্টি হয় খেতে। সব দিন কিন্তু এক রান্না ভালো লাগে না, তাই আজকে আমি তোমাদের একদম নতুন ধরনের একটা রান্না করে দেখাবো। চলো এই কচুটা আমি আগুতে সেদ্ধটা করে নেব। দেখো উনানটায় কিন্তু কড়া বসিয়ে নিয়েছি, আর এই কচুগুলো দিয়ে দেবো। এইগুলো কিন্তু সমেতে আমি দিয়ে দেবো, একটু আমি সেদ্ধ করে নেবো আগে। আর নিয়েছি এখানে কয়েক পিস আলু, আলুটা কিন্তু অর্ধেকটা করে নিয়েছি। এইবার দেবো জল। আলু আর কচুটা আমি একটু সেদ্ধটা করে নেবো আগে। দেখো উনুনটাকে ধরিয়ে নিলাম। দেখো বন্ধুরা আলু কচুটা সিদ্ধ হোক, আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে একটা আমি জায়গা নিয়েছি আর কয়েক কোয়া আমি রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচাতে পাকাতে লঙ্কাটা নিয়েছি। আর তোমাদের যদি বাচ্চারা খায় একটু লঙ্কার ঝালটা কিন্তু কমিয়ে নিতে পারো। আর নিয়েছি কয়েক টুকরো আদা, আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, আর দেবো এখানে ধনের পাতা, ধনে পাতাটা একটু বেশি করে নিয়েছি। আর এখানে নেব এক চামচ মতো গোটা জিরে। এটা আমি সব একসঙ্গে বেটে নেব। বন্ধুরা এদিকে আলু কচুটা সিদ্ধ হতে হতে আমি এইটা মশলাটা আমি বেটে নিয়েছি, আমি এটা শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর বেশিরভাগ বন্ধুরা কিন্তু বাটা মশলাতে রান্না খেতে ভালো লাগে। দেখো আলু কচুটা মনে হচ্ছে যেন সেদ্ধটা হয়ে গেছে বন্ধুরা। তবু তোমার দেখো হ্যাঁ পুরো কচু আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ছাঁকনি করে তুলে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব।
দেখো বন্ধুরা, এটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, তবু আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে খোসাটা কিন্তু তোলা ভালো হবে। দেখো এইভাবে কিন্তু খোসাটা আমি তুলে নেব। দেখো সম্পূর্ণ খোসাটা কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। সব আলু কচুর খোসাটা এইভাবেই তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে আলু আর কচুটা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে এইখানে দুটো বড় সাইজে কিন্তু মাছের মাথা নিয়েছি। এই মাছের মাথা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। চলো উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো এখানে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে নেব। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব মাছটা। দেখো বন্ধুরা, মাছের মাথা দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। আর এই তেলে দেবো কিছুটা পাঁচফোড়ন। আর এখানে যে সব মশলাটা বেটে নিয়েছিলাম দিয়ে দেবো। আর দেবো একটা বড় সাইজের টমেটো, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে একসঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা এখানে কষিয়ে নিয়েছি, অর্ধেকটা সম্পূর্ণ কিন্তু কষানো হয়নি। এভাবে সিদ্ধ করে রাখা আলু বা কচুটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এটা সময় নিয়ে একটু 8 থেকে 10 মিনিট মতো ভালোভাবে অল্প আঁচে আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, যেহেতু আলুটা আর কচুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু মশলার সঙ্গে কষতে গিয়ে পুরো ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু এই রান্নাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। ভালোভাবে দেখো আমি মশলার সঙ্গে কিন্তু আলু কচুটা কষে নিয়েছি। এইবার এখানে আমি মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে আমি কিছুক্ষণ কষে নেব, একটু ভেঙে ভেঙে দেবো আমি মাছের মাথাগুলো। খুব একটা সাধারণ রান্না বন্ধুরা, কিন্তু খেতে খুব টেস্টি হয়। দেখো মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে আমি একটু অল্প করে জল দেবো, পুরো মাখো মাখো হবে। আমি এখানে নর্মালি জল দিচ্ছি, তোমরা গরম জলও দিতে পারো। দেখো এই জলটাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে, যেহেতু আলু কচু একদম নরম হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো তরকারিটা কিন্তু বন্ধুরা ফুটতে লেগেছে, আর তরকারিটা কিন্তু আমার হয়েও এসছে, একদম মাখো মাখো করে নামাবো। আর এখানে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো পুরো একদম মাখো মাখো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা এরকম বাটা মশলা দিয়ে একটা অজানা গাটি কচু রেসিপি বানালে না ছোট থেকে বড় আশা করি সবাই খাবে, যারা কচু খেতে ভালোবাসে না তারাও খাবে। আর এই রেসিপিটা তোমরা গরম ভাত রুটি কিন্তু খেতে পারো, খুব টেস্টি হবে। আর এই যে ঝোলটা আছে এটা কিন্তু পুরো একদম গায়ের সঙ্গে লেগে যাবে, মাখো মাখো হয়ে যাবে। দেখো পুরোপুরি কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো আমি। বন্ধুরা গাঠি কচু রেসিপিটা আমার হয়ে গেল, আর খুব অল্প সময়ে অল্প মশলাতে কিন্তু রান্নাটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।